দর্শক শ্রোতা, আজকের সুখবর হচ্ছে বিশ্বের সবচাইতে শক্তিশালী দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান এখন 47তম, মানে 50-এর ভিতরে বাংলাদেশ, যেটা গত কয়েক বছর আগেও ছিল 100-র বাহিরে। এটাই পরিবর্তন, এটাই আধুনিকতার, এটাই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, এটাই হচ্ছে স্মার্টার বাংলাদেশ। দর্শক শ্রোতা, আগে একসময় আমরা কিছু বান্দার মুখ থেকে শুধু ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের বাণী শুনতাম। বাস্তবতা পক্ষে স্মার্ট বাংলাদেশের কবিতা শোনাতে শোনাতে পুরো দেশটাকে তারা খেয়ে দিয়ে একেবারে ধ্বংস করে দিয়ে গিয়েছে। সেটার হাল ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার সেটার প্রমাণও মিলতেছে যে একজন যোগ্য ব্যক্তির হাতে যদি দেশ থাকে তাহলে সেই দেশের অবস্থান কিভাবে ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে। মানে আপনি কখনো খারাপ, আল্লাহর রহমতে আপনি কখনো খারাপ আপনার সংবাদ পাবেন না, প্রতিদিন কোনো না কোনো ভালো সংবাদ পাবেন হাজারো খারাপদের মধ্যে। দর্শক শ্রোতা, বিশ্বের শক্তিশালী তালিকার মধ্যে 50 দেশের তালিকায় বাংলাদেশ। একসময় এই অবস্থান তো স্বপ্নে কল্পনা করা যেত না। শক্তিধর দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান এততম দেখে সত্যি মানে অসাধারণ লাগতেছে। সেখানে বাংলাদেশের আগে আছেন আপনার গ্রিস এবং বাংলাদেশের পরে আছেন আয়ারল্যান্ড। এছাড়া তো আমরা বাকিগুলো আমরা দেখতেছি ইউএসএ, চীন, রাশিয়া, ইউকে, জার্মানি, কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ফ্রান্স, জাপান, সৌদি আরব, এভাবে অনেক দেশ আছে। তো শক্তিশালী বিষয়, শক্তিশালী বলে একটা কথা আছে, যেটা ডক্টর ইউনূস আসলেই প্রমাণ করে দেখিয়েছেন তিনি আসলে কি ধরনের ব্যক্তি। আমি আগেই বলেছি, তার হয়তো তার চলার গতি হয়তো একটু ধীর, কিন্তু তার লক্ষ্য কিন্তু 100-তে 100। তিনি যেখানে যেটা লক্ষ্য করবেন সেখানে তিনি সেটা গিয়ে পৌঁছাবেনই। অথচ বাংলাদেশের মানুষ এখন নির্বাচন করতে করতে, কিছু একটা দল নির্বাচন করতে করতে গলা শুকিয়ে ফেলতেছে প্রতি মুহূর্ত। কিন্তু বাংলাদেশের জনগণ নির্বাচনের কথা ভুলে গেছে। বাংলাদেশের জনগণ চাচ্ছে নির্বাচন এখন আর আমাদের প্রয়োজন নেই। নির্বাচন দেয় মানুষ হচ্ছে যোগ্য ব্যক্তিকে পাওয়ার জন্য। এখন নির্বাচন ছাড়া যদি যোগ্য ব্যক্তি পেয়ে যায় তাহলে নির্বাচনের কি প্রয়োজন? যদিও এটা বাস্তবতা নয়, ঠিকই নির্বাচন হবে, কিন্তু সময় বুঝে নির্বাচন হওয়া উচিত।